কবরবাসী হয়ে গেছে। কোথায়? কবরবাসী হয়ে গেছে। আজকে তারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরবাসী হয়ে গেছে। আমি আপনি এখানে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার দিচ্ছি যে হ্যাঁ, আল্লাহ চাইলে ডেকে নিতে পারেন। পরের বছরে এই মাহফিলে আমিও আসিম বিল্লাহ নাও আসতে পারি, আল্লাহ যদি ডাক হয়ে যায়। আপনাদের মধ্যে যদি কারো আল্লাহ ডাক হয়, আপনিও কিন্তু এখানে এসে পরের বছর আর বুঝতে পারবেন না, ঠিক না ভুল? যে কিন্তু আপনাদের কাছে আলোচনা শুরু করার আগে একটু জানতে চাই, আপনারা বলেন, এই মওত থেকে যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ এই গ্রামের চেষ্টা করে যে মওত থেকে আমি বেঁচে যাব, এই গ্রামের কথা বলছি, যে আমি মৃত্যু থেকে বেঁচে যাব, যে বাঁচার যদি চেষ্টা করে, ওই ব্যক্তি বাঁচতে পারবে বলে মনে হয়? কি বলছেন, বাঁচতে পারবে? যদি এই গ্রামের কোনো ব্যক্তি যদি চেষ্টা করে আমি মওত থেকে বেঁচে যাব, বাঁচতে পারবে? যে আচ্ছা, যদি কোনো পীর সাহেব যদি কেরামতি দেখায়, কোনো পীরজাদা যদি কেরামতি দেখিয়ে বলে বাবা আমি বেঁচে যাব, বাঁচতে পারবে? যে হক কথা তো বলতে হবে, পারবে কি কোনো পীর সাহেব, কোনো পীরজাদা বাঁচতে পারবে বলে মনে হয়? যত বড়ই পীর হোক আর যত বড়ই পীরজাদা হোক, তাই তো নাকি? যে আর আপনার এই পীরজাদা পীর সাহেব বললাম বলে গায়ে নেবেন না, এটা আমি হক কথা বললাম, হক না ভুল বললাম? যে পীর সাহেব হোক, পীরজাদা হোক, আলেম হোক, হাফেজ হোক, মাওলানা হোক, মুফতি হোক, তাই তো নাকি? যেই হোক, মরতে কিন্তু প্রত্যেকের একদিন হবে, এই মওত থেকে কেউ রিহাই পাবো না। যে আপনাদের কাছে একটু জানাই, আকাশের ওপর দিয়ে প্লেন উড়ে যায়, দেখেছেন আপনারা? প্লেন দেখেন না? অনেকে প্লেন আপনারা চেপেছেন, কি চাপেন না? আকাশের ওপর দিয়ে প্লেন উড়ে যায়, অনেকে চেপেছেন, অনেকে দেখেছেন, কিন্তু আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন এই প্লেনটা আবিষ্কার করেছে কে বলতে পারবেন? যে প্লেনটা আবিষ্কার করেছে কি একটু বলুন, বলুন একটুখানি। আপনারা জানেন না? আকাশের ওপর দিয়ে যে প্লেন উড়ে যায়, এই প্লেনটা আবিষ্কার করেছে বৈজ্ঞানিক, অর্থাৎ ইঞ্জিনিয়ার। কি বৈজ্ঞানিক? ইঞ্জিনিয়ার, তাই তো নাকি? যে আচ্ছা, আপনারা প্লেন যদি নাও চাপেন, অনেকে চেপে থাকতে পারেন, আপনাদের বলি, আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং চেপেছেন। ট্রেন, ট্রেন আছে না নাই? ট্রেন চেপেছেন আপনারা? ট্রেন চাপেন না? যে প্রত্যেকেই কম বেশি ট্রেন চেপেছেন। আর আপনাদের এখান থেকে ট্রেনের রেল বা স্টেশন আছে না নাই? আছে, পাশাপাশি আছে, প্রত্যেকেই চেপেছেন। আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন এই ট্রেনটা আবিষ্কার করেছে কে বলতে পারবেন? ট্রেনটা আবিষ্কার করলো ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক। এরা ট্রেন প্লেন আবিষ্কার করেছে। শুধু ট্রেন প্লেন নয়, বৈজ্ঞানিক এত কিছু আবিষ্কার করেছে, একটা একটা করে যদি নাম বলি সারা রাত শেষ হয়ে যাবে, যে নাম বলে শেষ করা যাবে না।
কিন্তু আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন, পৃথিবীর জমিনে যত বড়ই বৈজ্ঞানিক, যত বড়ই ইঞ্জিনিয়ার এসেছে, তার মাথায় বুদ্ধি দিয়েছে কে? একটু জোরে বলতে পারবে? আরো জোরে বলেন, আল্লাহ। তাই তো নাকি? যে বর্তমান কিছু বৈজ্ঞানিক তারা চেষ্টা চালাচ্ছে, একটা চেষ্টা, কি চেষ্টা? মানুষকে মওত থেকে চিরকাল কিভাবে বাঁচানো যায়, এই চেষ্টা তারা চালাচ্ছে। প্লেন আবিষ্কার করেছে, ট্রেন করেছে, এই আবিষ্কারটা করতে চাইছে মানুষকে মওত থেকে চিরকাল কিভাবে বাঁচানো যায়। আপনারা বলেন, একটা মানুষকে বৈজ্ঞানিক চিরকাল বাঁচাতে পারবে বলে মনে হয়? কি বলছেন, পারবে? একটা মানুষকে চিরকাল বাঁচাতে পারবে কি? যে আচ্ছা, আপনারা বলছেন না, আমি আসিম বিল্লাহ সিদ্দিকীও বলছি না, তবে আপনাদের কাছে বলি যে আপনাদের কাছে জানাই, আল্লাহর কোরআন কি বলছে আমার একটু লক্ষ্য করি, তাই তো নাকি? যে বৈজ্ঞানিক আপনার একটা মানুষকে চিরকাল বাঁচাতে পারবে কিনা, যে আল্লাহর কোরআন কি বলছে দেখেন, কোরআন শরীফ খুললে আপনি পাবেন, আইনামা তাকুনু ইদরুকুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যাদা। এই কোরআন শরীফের আয়াতটার বাংলা মানে মাতলাব হলো, এই মওত থেকে বাঁচার জন্য আপনি পৃথিবীর যে কোনো কোনায় আপনি চলে যান না কেন, আল্লাহর কোরআন বলছে ওই মওত আমার আপনার সাথে গিয়ে ওই জায়গায় একদিন দেখা করবে। অর্থাৎ এখানে যদি কোনো ভাই চাচা মওত থেকে বাঁচার জন্য আমেরিকার বুকে চলে যান, অস্ট্রেলিয়ার বুকে চলে যান, ইংল্যান্ডের বুকে চলে যান, পাকিস্তানের বুকে চলে যান, তুরস্কর বুকে চলে যান, বাংলাদেশের জমিনে যদি চলে যান, আল্লাহর কোরআন বলছে ওই মওত আমার আপনার সাথে গিয়ে একদিন ওই জায়গায় দেখা করবে। অর্থাৎ আমার আপনার প্রত্যেকের একদিন মওত হবেই হবে। কিন্তু আমি গুনাহগার আসিম বিল্লাহ ফুরফুরা শরীফ থেকে আপনারা আমাকে এনেছেন দাদা পীরের আওলাদ হিসাবে, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের বেশি কষ্ট দেবো না। আগেই বলেছি আখিরি দোয়া মোনাজাত খুবই অল্প টাইমের মধ্যে করব, তবে এতটুকুন বলে যাব, এখানে আমার অনেক ভাই অনেক চাচা আলোচনা শুনছেন, মা বোনেরা আলোচনা শুনছেন। পীরের ঘরের বাচ্চা হিসাবে বলে যায়, আপনারা কেউ কারবার করেন, কেউ ব্যবসা করেন, কেউ বাণিজ্য করেন, কেউ চাষাবাদ করেন, কেউ দোকান চালান, বিভিন্ন কাজ কারবার করেন, কেউ লেবারে খাটেন, আপনারা যাই কাজ করেন না কেন, যে আপনাদের পীরের ঘরের বাচ্চা হিসাবে বলে যাব, আপনি কাজ কারবার ব্যবসা বাণিজ্য চাষ আবাদ করতে গিয়ে আপনি আমার নবী পাকের একটা হাদিস একটু মনে রাখবেন, আল্লাহ রসুলের একটা হাদিস একটু মাথায় রাখবেন। সেটা হলো কি, আমার নবী বলছেন, বাদেরু বিল আমাল কাবলা আনতামুত। আবার বলছি কি, আমার নবী বলছেন বাদেরু বিল আমাল কাবলা আনতামুত। এই হাদিসটার মানে আমার নবী বলছেন তোমাদের মৃত্যু আসার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজ কোনো তাড়াতাড়ি করে করে নাও। জোরে বলুন, জোরে হবে না? আচ্ছা, আমার আপনার নবী এখানে ভালো কাজ তাড়াতাড়ি করতে বলল কেন? ভালো কাজ তাড়াতাড়ি করতে বলল কেন? কারণটা কি একটু শুনবেন আপনারা? কি শুনতে চান? আচ্ছা, আমার আপনার নবী তাড়াতাড়ি করতে বললেন, তার কারণটা একটু বলে যাই, আপনাদের একটু জানাই। একটা ফেরেশতার নাম বলি, আপনারা বলবেন ফেরেশতার কাজ বা ডিউটিটা কি। একটা ফেরেশতার নাম বলি, ফেরেশতাটার নাম হচ্ছে হযরতে আজরাইল আলাইহিস সালাম। আজরাইল ফেরেশতা, যে এই আজরাইল ফেরেশতার কাজ হলো কি বলতে পারবেন? আজরাইল ফেরেশতার কাজ হলো মানুষের জান, তাই তো নাকি? জান কবজ করা, রূহ, তাই তো নাকি? যে আজরাইল ফেরেশতা আজকে এখানে এসেছে, আজরাইল ফেরেশতা আজকে এই মজলিসে, এই মাহফিলে আজরাইল ফেরেশতা এসেছে। ভয় করবেন না জানো, যে ভয় করবেন না, বোঝানোর জন্য বললাম। আজরাইল ফেরেশতা আজকে এই মজলিসে এসেছে কোন এক ব্যক্তির জান কবজ করার জন্য। আপনি আজরাইল ফেরেশতাকে তখন বলছেন কি জানেন, আপনি এখন চলে যান, আপনি এখন এসেছেন, আপনি এখন চলে যান। কেন চলে যান? ফুরফুরা শরীফ থেকে পীরজাদা সাহেব এসে আলোচনা করছে, আপনি এখন চলে যান, ফুরফুরার পীরজাদার আলোচনা শুনছি, আপনি পরে আসবেন আমার জান কবজ করার জন্য। বলেন, আজরাইল ফেরেশতাকে এই কথাটা বললে ফিরে যাবে বলে মনে হয়? ফিরে যাবে? ফুরফুরার পীরজাদা বলে কথা, ফিরে যাবে না? যাবে না? এই ফুরফুরার পীর সাহেব বলে কথা, ফিরে যাবে না? যাতে ব্যাপার। হ্যাঁ, ফুরফুরার পীরজাদা পীর সাহেব নাম শুনলে জেন পর্যন্ত দৌড় উঠছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই, পীরজাদা পীরজাদার জায়গায়, পীর সাহেব পীর সাহেবের জায়গায়। আজরাইল ফেরেশতার কাছ থেকে যত বড়ই পীর সাহেব এসুক না কেন, বর্তমান যত বড়ই পীর সাহেব হোক না কেন, হ্যাঁ, সময় চাইলে কাউকে সময় দেবে না। তাই হযরতে আজরাইল ফেরেশতা যদি এখানে আসে আপনার জান কবজ করার জন্য, আপনি যদি আজরাইল ফেরেশতাকে বলেন আপনি এখন চলে যান, কেন? আল্লাহ আমার হায়াত দিয়েছে 60 বছর, 70 বছর, 40 বছর, আপনি বলছেন 30 বছর, এই হায়াত পাওয়ার পরও আমি কিন্তু নামাজ পড়িনি, আপনি এখন চলে যান, আমাকে একটু সময় দেন, আমি এবারে খালি নামাজই পড়ে যাব। বলেন, আজরাইল ফেরেশতা আপনাকে নামাজ পড়ার সময় দেবে বলে মনে হয়?
নামাজ পড়া ভালো না খারাপ? নামাজ পড়া ভালো কাজ। নামাজ পড়ারও সময় দেবে না, রোজা রাখারও সময় দেবে না। যে তাই আমার নবী বলছেন, বাদিরু বিল আমাল কাবলা আন তামুত, মৃত্যু আসার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো করে নাও। আজকে আপনারা এখানে এসে বসেছেন, এটা ভালো না খারাপ কাজ? বলেন না। যে মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের কাছে এসে জানিয়ে দিয়ে যায়, এ যুবকেরা, আমার আপনার কবরের সঙ্গী কেউ হবে না, কোনো পীর সাহেব আপনার কবরের সঙ্গী হবে না, কোনো পীরজাদা আপনার কবরের সঙ্গী হবে না। এ যুবকেরা, কবরটা হবে অন্ধকার, কঠিন অন্ধকার হবে। গুনাহগার বান্দা বান্দিরা ওই অন্ধকার কবরটা দেখে ভয় পেয়ে যায়। এ নবী প্রেমিকেরা, আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায় যখন কোনো গুনাহগার বান্দা বান্দি আল্লাহর ডাকে সাড়া দেয়, ওই ব্যক্তিকে আপনারাও গোসল দেন, আপনারা কাফন পরান, ওই খাটিয়ার ওপরে তোলেন, ওই খাটিয়া কাঁধে করে নিয়ে কবরস্থানে নিয়ে চলে যান। এ যুবকেরা, ওই গুনাহগার বান্দা বান্দির জানাজার নামাজটা পড়ে ওই ব্যক্তিকে কবরে শুইয়ে দিয়ে তার বুকের ওপরে মুঠো মুঠো মাটি দিয়ে দেয়। এই মাটি দিয়ে যখন আপনারা যে যার বাড়ির দিকে যখন ফিরে চলে যান, এ যুবকেরা, ওই গুনাহগার বান্দা বান্দিটা ওই অন্ধকার কবর দেখে ভয় পেয়ে যাবে, ওই অন্ধকার কবরে থাকতে পারবে না, কঠিন অন্ধকার। তবে আপনাদের পীরের ঘরের বাচ্চা জানিয়ে দিয়ে যায়, যখন কোনো নেককার বান্দা বান্দিকে কবরে যখন শুইয়ে দিয়ে আমরা বাড়ির দিকে ফিরে যাই, ওই নেককার বান্দা বান্দির কবরটাকে আল্লাহ নূর আলা নূর করে দেয়। জোরে হবে না? গুনাহগার বান্দা বান্দির কবরটা এত কঠিন অন্ধকার হবে, ভয় পেয়ে যাবে, থাকতে পারবে না। মাটিতে যখন বাড়ি চলে আসি ভয় পেয়ে যায় যে, কিন্তু নেককার বান্দা বান্দির কবরে আমার আল্লাহ আসমান থেকে, কি বলা হচ্ছে, আসমান থেকে নূরের ফোকাস, নূরের ফোকাস আল্লাহ পাঠিয়ে দেয়। আসমান থেকে পাঠায় যখন কবরে, তাহলে আমরা দুনিয়ার মানুষ নিশ্চয়ই দেখতে পাবো।
কি দেখতে পাবো না? দেখতে পাবো তো নাকি? যে আমার আল্লাহ আসমান থেকে নূরের ফোকাস নেককার বান্দা বান্দির কবরে পাঠিয়ে দেয়, কিতাবের মধ্যে পাওয়া যায় ওই নূরের ফোকাসটা যে নেককার বান্দা বান্দির কবরে গিয়ে অন্ধকার কবরটাকে নূর আলা নূর করে দেয়। জোরে বলবেন না? আর একটু জোরে হবে না? আপনি তখন ওই নূরের ফোকাসকে আপনি কবরে আপনি নিজে প্রশ্ন করবেন। আপনি যদি নেককার বান্দাবান্দি হন, আপনি নিজে প্রশ্ন করবেন। কি প্রশ্ন? আমার অন্ধকার কবরে তো কেউ ছিল না, কে তুমি? আল্লাহু আকবার। নূরের ফোকাসের জবান আল্লাহ খুলে দেবে। নূরের ফোকাস তখন পরিষ্কার আওয়াজে আপনাকে উত্তর দিয়ে বলবে কি জানেন? দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, দান খায়রাত করেছিলে, জেকের আজকার করেছিলে, ভালো কাজে ছিলে, ভালো জায়গায় গিয়ে বসেছিলে, হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে ছিলে। আমি হলাম সেই আমল। আল্লাহ তোমাকে, আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আপনারা ওলামা হযরতের জবান থেকে কোনো শুনেছেন, আর আমি আসিম বিল্লাহ যদি আপনাদের কাছে এক্ষুনি জিজ্ঞাসা করি আপনারা উত্তর দিয়ে বলবেন। কি জিজ্ঞাসা করব আপনারা বলেন তো দেখি, কবরের সঙ্গী হবে কে? কবরের সঙ্গী হবে, কবরের সঙ্গী হবে কে? আমল। তাই তো নাকি? তাহলে ওই নূরের ফোকাস বলছে কি, আমি হলাম সেই দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, দান খায়রাত করেছিলে, জেকের আজকার করেছিলে, আমি হলাম সেই আমল। আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। আর একবার জোরে বলুন, আরো জোরে হবে না? যে আপনি হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে যদি দাঁড়িয়ে থাকতে পারেন, তাহলে আপনার কবরটা নূর আলা নূর হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর ইবলিসের ধোকায় পড়ে, ইবলিসের পাল্লায় পড়ে যদি ইবলিসের দলে যদি চলে যান, যে এই সুন্নাতুল জামাত, এই সংগঠন যদি আপনি মনে করেন যে ছেড়ে দিয়ে আমি ইবলিসের দলে যাব, ইবলিসের দল বলতে আপনাদের তাহলে একটু ভেঙে বলতে হয়, বর্তমান একটা ওয়াশিং মেশিনের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন, শোনেন না আপনারা? একটা ওয়াশিং মেশিন বেরিয়েছে, আর ওই ওয়াশিং মেশিনটা ইবলিস শয়তানের কাছ থেকে এরা আবার পেয়েছে, বুঝতে পারছেন না? যে একটা ওয়াশিং মেশিন খালি মাথাটাকে ঢুকিয়ে দিয়া আর পাটা থাকে ওপরে, বুঝতে পারছেন না? আপনি যা কিছু করবেন ওই মেশিনে ঢুকে যাবেন, হ্যাঁ ঢুকে গেলেই মোটামুটি একটার পর একটা গুণা মাপ হবে। এরম মেশিন নাম শুনেছেন আপনারা? যে মনে হয় আপনাদের এই বাজারে মনে হয় এরম মেশিন বিক্রি হয় না মনে হয়, তাই তো নাকি? আপনারা শুনে তাই একটু অবাক হচ্ছেন যে হ্যাঁ দেখেন নে, একজন বয়স্ক যে সম্মান দিতাম, যথেষ্ট সম্মান দিতাম, ভালোবাসতাম। একজন বয়স্ক ব্যক্তি, তিনি জলসা মাহফিলও করেন, যে একদম ইবলিশের পাল্লায় পড়ে গেছে, বুঝতে পারছেন না? বুড়ো বয়সে একদম ইবলিশের পাল্লায় পড়ে গেছে। তিনি আবার ওই মেশিনে গিয়ে আবার ঢুকেছে, আবার, বুঝতে পারছেন না? ওই মেশিনে ঢুকেছে যে। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি আপনাদের কাছে বলে যাই, বর্তমান সময় একটা কথা আপনাদের এই বলতে বলতে মনে পড়ে গেল, তাই একটু বলছি। সেটা হলো কি, এই বর্তমান বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আপনারা লক্ষ্য করলে দেখবেন যে একটা প্রচার করা হচ্ছে, খুব জোরদার প্রচার হচ্ছে যে ওই ইবলিস বাহিনী, অর্থাৎ ইবলিস বাহিনী বলতে তাদের কাছে ওই মেশিন আছে, সেই মেশিন বাহিনী আসিম বিল্লাহ সিদ্দিকীর বিরুদ্ধে একটা বিশাল প্রচার চালাচ্ছে। আর আমি লক্ষ্য করে দেখলাম, তাই তো, যে কি প্রচার, আসিম বিল্লাহ সিদ্দিকী মুরব্বি মানে না, বুঝতে পারছেন না? এরকম একটা প্রচার হচ্ছে না হয়নি? যে আসিম বিল্লাহ সিদ্দিকী ফুরফুরা শরীফে যত পীর সাহেব আছে, যত পীরজাদা আছে,